বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2024-এর জুলাই অগস্টের আন্দোলনের সময় আমি বলেছিলাম যে অসংখ্য ইনোসেন্ট পুলিশ অফিসার যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে গিয়ে জীবন হারিয়েছেন, যাদেরকে টার্গেট করে হত্যা করেছে অনেক ক্ষেত্রে তথাকথিত আন্দোলনকারীরা, যাদের ভিতরে সন্ত্রাসীরা ইনভলভ ছিল। আমি বলেছিলাম আপনাদের তাদের এই কর্মকাণ্ডকে কোনো মতেই ছাড় দেওয়া যায় না। কিন্তু আসিফ নজরুল তারা অধ্যাদেশ জারি করে তাদের বিরুদ্ধে কোনো রকম লিগ্যাল স্টেপ নেওয়া থেকে রাস্তা বন্ধ করে দিয়েছেন। সেই কারণে এটাকে আমি মনে করি যে রাইট অফ রিপ্রেজেন্টেশন ডিনায়াল এবং এটা মানবাধিকার লঙ্ঘন, এটা চরম অমানবিকতা এবং ইন্টারন্যাশনাল ল ভায়োলেশন। এবং এই জন্য আমি আইসিসিতে একটি কমপ্লেন দায়ের করেছিলাম। সেখান থেকে উত্তর এসছে। তারা বলেছেন যে তারা ল্যাক অফ এভিডেন্সের কারণে এটা প্রসিড করবেন না, কিন্তু it doesn't mean যে তারা ফিউচারে প্রসিড করবেন না। এর জন্য আমি যদি আরও ফার্দার এভিডেন্স দিতে পারি তাহলে তারা এটাকে আবার রিকনসিডার করবেন। সুতরাং ওখানে আপনারা দেখবেন আমি হাইলাইট করে দিয়েছি তাদের উত্তরটি। আপনারা প্লিজ এখানে একটি টিম গঠন করে আমাকে সহায়তা করুন প্লিজ, যাতে করে এভিডেন্সগুলো গ্যাদার করে আমি এটাকে ফার্দার প্রসিড করতে পারি। কারণ যারা ইনোসেন্ট পুলিশ অফিসার মারা গেছেন তাদের বিচার পাওয়ার, তাদের পরিবারের বিচার পাওয়ার অধিকার আছে। আমার হাতকে শক্তিশালী করুন। আপনারা দরকার হলে গোপনে একটি টিম গঠন করে আমার সাথে যোগাযোগ করুন এবং এই বিচার হতেই হবে। আমরা ফার্দার এভিডেন্স কালেক্ট করে, স্ট্রং এভিডেন্স কালেক্ট করে যদি দিতে পারি তাহলে জিনিসটা এগোনো যায়। আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের ভয় পেলে চলবে না। অসংখ্য মানুষ যারা ভয় পাচ্ছেন এই কথাগুলো বলতে, আমি বলবো তারা সাহস করেন, পরিবাররা সাহস করেন, সাহস করে আপনারা আমাকে আপনাদের এভিডেন্সগুলো দেন। এখানে প্রচুর এভিডেন্সের বিষয় আছে, অর্গানাইজড ওয়েতে এভিডেন্সগুলো আমাকে কালেক্ট করতে হবে। এই জন্য একটা লিগাল টিম দরকার বাংলাদেশে। দরকার হলে গোপনে কাজ করেন, কাজ করে আমাকে হেল্প করেন, অন্যথায় এটাকে প্রসিড করা যাচ্ছে না। আমাকে ওরা বলেছে, ওরা রাস্তাটা বন্ধ করে দেয়নি। দেখবেন আমি ইয়েলো মার্কার দিয়ে আমি হাইলাইট করেছি। তারা বলেছে further evidence they will of course reconsider, please help me.